জয় শ্রী রাধে কৃষ্ণ। প্রিয় ভক্তজন, আজকের এই যাত্রা শুধু একটি ভিডিও নয়, এটি আমাদের অন্তরের সঙ্গে শ্রীকৃষ্ণের আত্মিক সংযোগের এক সেতু। এই পৃথিবীতে প্রতিদিন আমরা যত কিছুই দেখি, হাসি, সম্পর্ক, প্রতিযোগিতা, ব্যস্ততা, সব কিছু এক অদ্ভুত শূন্যতার মধ্যে মিলিয়ে যায় যদি অন্তরে ভক্তি না থাকে। তাই আজ কিছুক্ষণ নিজের মনকে থামাও। এই মুহূর্তে সব দুশ্চিন্তা, ক্লান্তি, অভিমান এক পাশে রেখে শুধু শ্রীকৃষ্ণের নাম স্মরণ করো। মনে রেখো, যখন পৃথিবী তোমার দিকে পিঠ ঘুরিয়ে নেয়, তখনও কৃষ্ণ তোমার অন্তরে নীরবে বসে থাকেন। তোমার প্রতিটি নিঃশ্বাসে তার উপস্থিতি জড়িয়ে থাকে। আমরা অনেক সময় ভেবে নিই কৃষ্ণ আমাদের থেকে দূরে, কিন্তু সত্য হল তিনিই সেই সত্তা যিনি আমাদের প্রতিটি অশ্রু, প্রতিটি প্রার্থনা, প্রতিটি আশা নীরবে শুনে যান। তার নীরব আশীর্বাদই আমাদের শক্তি দেয় এগিয়ে যেতে। জীবন মানে কেবল সাফল্য নয়, বরং প্রতিটি পতনের পরেও বিশ্বাস হারিয়ে না ফেলা। যখন কেউ তোমার পাশে থাকে না, তখন মনে রেখো তুমি একা নও। কৃষ্ণ তোমার সঙ্গে প্রতিটি পথে, প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি সংকটে আছেন। তিনি কখনো চিৎকার করে জানান না, বরং নীরবের হৃদয়ে আলো জ্বেলে দেন। আর সেই আলোই তোমাকে শেখায় ক্ষমা করতে, ধৈর্য ধরতে, ভালোবাসতে এবং নিজেকে নতুন করে চিনতে। আজকের এই যাত্রা হোক এক আত্মসন্ধান, যেখানে তুমি নিজেকে বিচার করবে না, বরং নিজের অন্তরের ভক্তিকে জাগিয়ে তুলবে। কৃষ্ণকে পেতে কোনো মন্দির, কোনো পাহাড়, কোনো দূর যাত্রার প্রয়োজন নেই। তাকে পাওয়া যায় নিজের হৃদয়ের গভীরে এক নিঃশব্দ বিশ্বাসে। প্রতিটি কষ্ট যখন তোমাকে ক্লান্ত করে, তখন সেটি আসলে কৃষ্ণেরই পরীক্ষা, তুমি কতটা স্থির থাকতে পারো তার প্রতি। তাই বন্ধুরা, আজ আর কারোর ওপর রাগ বা অভিযোগ রাখো না। নিজেকে মাফ করো, অন্যকেও মাফ করো, কারণ ক্ষমাই হল ভক্তির প্রথম ধাপ। যখন তুমি ক্ষমা করো, তখন তোমার ভেতরে জমে থাকা অন্ধকার দূর হয়ে যায়, আর সেখানে জ্বলে ওঠে প্রেমের দ্বীপ। মনে রেখো, কৃষ্ণ কখনো তোমাকে তোমার সামর্থ্যের বাইরে কোনো পরীক্ষা দেন না। তিনি জানেন তোমার ভেতরে এমন শক্তি আছে যা তুমি নিজেও জানো না। তাই সংগ্রাম যত বড়ই হোক, বিশ্বাস রাখো তুমি কৃষ্ণের সন্তান, আর কৃষ্ণের সন্তান কখনো হারে না। আজকের এই পবিত্র যাত্রায় যদি তোমার হৃদয় সত্যিই কৃষ্ণপ্রেমে ভরে ওঠে, তবে নিজের মনকে প্রতিজ্ঞা করো, আজ থেকে আমি প্রতিটি দিনে একটু বেশি শান্ত হব, একটু বেশি সহনশীল হব, আর একটু বেশি ভালোবাসব। কারণ কৃষ্ণের কাছে পৌঁছানোর একমাত্র পথ হল ভালোবাসা, যে ভালোবাসা নিঃস্বার্থ, অশর্ত এবং চিরন্তন।
বন্ধুরা, আজ তোমার কণ্ঠে শুধু একটি শব্দ থাকুক, রাধে রাধে। এই দুটি শব্দই তোমার হৃদয়কে শুদ্ধ করবে, মনকে শান্ত করবে এবং জীবনের প্রতিটি অন্ধকারকে আলোকিত করবে। চলুন এখন চোখ বন্ধ করি, হৃদয় খুলে দিই আর অনুভব করি সেই অনন্ত করুণা, যেখানে প্রতিটি স্পন্দন, প্রতিটি শ্বাস, প্রতিটি অনুভূতি শুধু কৃষ্ণময়।
জয় শ্রী রাধে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ ও হৃদয়ের বন্ধুদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। আজকের এই পবিত্র যাত্রা শুরু করার আগে আসুন এক মুহূর্তের জন্য থমকে দাঁড়াই, চোখ বন্ধ করি এবং অন্তরে নীরবে প্রার্থনা করি। হে করুণাময় শ্রীকৃষ্ণ, যারা আজ আপনার এই অমৃতময় বাণী শুনতে এসেছেন, তাদের জীবনে আপনার অসীম কৃপা বর্ষিত হোক। তাদের সকল দুঃখ, ভয় ও বিভ্রান্তি আপনার চরণে নিবেদিত হয়ে শান্ত হোক, আর হৃদয়ে জ্বলে উঠুক প্রেম, শান্তি ও ভক্তির দ্বীপ। বন্ধুরা, এই পবিত্র বাণী শোনার আগে নিজের অন্তরের ভক্তি প্রকাশ করুন মন্তব্যে। জয় শ্রী রাধে কৃষ্ণ। এই একটিমাত্র শব্দই আপনার হৃদয়কে শ্রীকৃষ্ণের চিরন্তন সুধায় ভরিয়ে তুলবে। মনে রাখুন, ভক্তি কখনো শুধুই শব্দে সীমাবদ্ধ নয়, এটি হৃদয়ের গভীর অনুরণন, আত্মার একান্ত প্রকাশ। যদি আপনার অন্তর সত্যিই কৃষ্ণপ্রেমে পূর্ণ, তবে এই ভিডিওটি অন্তত তিনজন প্রিয়জনের সঙ্গে ভাগ করুন। কে জানে, আপনার এই একটিমাত্র ভালোবাসার শেয়ার হয়তো কারো জীবনে শ্রীকৃষ্ণের আলো জ্বেলে দিতে পারে, তাদের মনকে আনন্দ ও শান্তিতে ভরিয়ে তুলতে পারে। আর প্রিয় বন্ধু, যদি আপনি প্রথমবার আসছেন, তবে অনুরোধ করছি, এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং ঘণ্টার চিহ্নে ক্লিক করুন। আমাদের প্রতিটি নতুন ভক্তি যাত্রার সঙ্গে যুক্ত হয়ে দেখুন কিভাবে প্রতিটি বাণী আপনাকে আরও গভীরভাবে শ্রীকৃষ্ণের সত্য ও কৃপার সঙ্গে সংযুক্ত করতে পারে। চলুন এবার চোখ বন্ধ করে হৃদয় খুলে দিই, মনকে শান্ত করি এবং এগিয়ে যাই সেই আলোকিত পথে, যেখানে শ্রীকৃষ্ণ নিজেই আমাদের পথপ্রদর্শক। মিথ্যা গল্পগুলো শোনা যায় আদালতে, হাতে থাকে গীতা, আর সত্য গল্পগুলো বলা হয় মদের আড্ডায়, হাতে থাকে এক পেয়ালা। মানুষ পাশে থাকে শুধু ততক্ষণ যতক্ষণ তার কোনো স্বার্থ জড়িত থাকে। কাজ ফুরোলেই সম্পর্কের মাধুর্যও মুছে যায়। প্রতিটি হাসিমুখের আড়ালে লুকিয়ে থাকে এক অদেখা বেদনা। পার্থক্য শুধু এই, কেউ কেউ তাদের ব্যথাকে লুকাতে জানে। এই পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যে হল, মানুষ সবসময় পাশে থাকবে। কেউ চিরকাল পাশে থাকে না। যতক্ষণ তুমি সবাইকে খুশি রাখার চেষ্টা করবে, ততক্ষণ নিজের সুখ তোমার থেকে দূরে সরে যাবে। সত্য কথা এই যে, যত মানুষ সৎ, পৃথিবী তাকে ততটাই বোকা ভাবে।
জীবনের সবচেয়ে বড় ভুল হল প্রত্যেককে নিজের ভালো দিক দেখাতে চাওয়া, কারণ মানুষ ভালো নয়, শুধু নিজের স্বার্থ দেখে। যে কথা মিষ্টি শোনায় তা প্রায়ই মিথ্যে হয়, আর যে কথা তেতো লাগে সেটি প্রকৃত সত্য। এই যুগে মানুষ মন দেখে না, মুখ দেখে। সত্য নয়, বাহ্যিকতা দেখে। মানুষ তোমাকে ততক্ষণ বুঝবে যতক্ষণ তাকে তোমার প্রয়োজন থাকবে। প্রয়োজন শেষ, পরিচয় শেষ। যে মানুষ তোমাকে নিঃস্বার্থ ভালোবাসে তাকেই আমরা প্রায়শই সবচেয়ে বেশি কষ্ট দিই। সময়ের সঙ্গে সব কিছু বদলায়, কিন্তু কিছু মানুষের স্বার্থ কখনো বদলায় না। সম্পর্ক ভাঙার আসল কারণ ভুল বোঝাবুঝি নয়, বরং যখন কেউ বলে এখন আর কিছু যায় আসে না। মানুষ তোমাকে নয়, তোমার কাজ ও উপকারকে মনে রাখে।
জীবনে সবকিছু পাওয়া যায়, কিন্তু সত্যিকারের মানুষ পাওয়া খুবই কঠিন। আর যাদের আমরা পেয়ে যাই, বেশিরভাগ সময় আমরা তাদেরই হারিয়ে ফেলি। কিছু মানুষ শুধু তখনই তোমার কথা ভাবে যখন তাদের তোমার দরকার হয়। পৃথিবীর সবচেয়ে বড় রোগ হল মানুষ কি বলবে। এই ভয়ই মানুষকে বাঁচতে ভুলিয়ে দেয়। প্রতিটি মানুষের দুটি মুখ থাকে, একটি দুনিয়াকে দেখানোর জন্য, অন্যটি নিজের স্বার্থের জন্য। যেই তোমার অনুপস্থিতিতেও তোমার সম্মান করে, সেই সত্যিকারের নিজের মানুষ। কখনো কখনো সত্য এই যে, যাদের তুমি সবচেয়ে বেশি ভালোবাসো তারাই তোমাকে সবচেয়ে বেশি আঘাত দেয়। এই যুগে মানুষ সময় দেখে বদলায়, আর তোমার সময় দেখে তোমাকে চেনে। যে মানুষ সত্য বলে তাকে এই পৃথিবীতে সবার আগে ভুল প্রমাণ করা হয়। সবাই তোমার পাশে থাকে, কিন্তু শুধু ততক্ষণ যতক্ষণ তুমি তাদের কাজে লাগো। তারপর আর কেউ তোমার খোঁজ নেয় না। যে মানুষ অন্তর থেকে সৎ, সে প্রায়ই সবচেয়ে বড় প্রতারণা পায় নিজের কাছের মানুষদের থেকেই। মানুষ তোমার ভালোত্ব নয়, তোমার কাজ দেখে। তাই আশা কম রাখো আর কাজ করে যাও। যে তোমার সামনে হাসে সেই কখনো কখনো পেছনে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে। মানুষ বদলাতে সময় লাগে না, শুধু তার স্বার্থ ফুরোতে হয়। আজকের যুগে মানুষের মূল্য তার চরিত্রে নয়, তার পকেটে নির্ধারিত হয়। প্রতিটি সম্পর্ক শুরু হয় মিষ্টি কথায় আর শেষ হয় তিক্ত সত্যে। যে বলে আমি সব সময় তোমার সঙ্গে আছি, বিশ্বাস রেখো সবার আগে সেই ছেড়ে যাবে। মানুষ তোমার ভুল গোনে যতক্ষণ তারা তোমার ভালো দিক থেকে লাভ পায়। কখনো কারো কাছে বেশি আশা রেখো না, কারণ এই আশাই সবচেয়ে বড় কষ্টের কারণ। কিছু মানুষ তোমার জীবনে আসে শুধু এই শেখাতে যে বিশ্বাস সবার উপর করা যায় না। সত্যিকারের মানুষের পরিচয় হল সে নিজের প্রতি অন্যায় করা মানুষটিকেও ক্ষমা করে দেয়, কিন্তু পৃথিবী একে দুর্বলতা ভাবে। জীবনের সত্য হল যে মানুষ তোমাকে সবচেয়ে বেশি হাসায় সেই একদিন তোমাকে সবচেয়ে বেশি কাঁদাবে। নীরবতাকে দুর্বলতা ভেবে ভুল করো না, কারণ কিছু মানুষ শব্দে নয়, প্রভাবে কথা বলে।
যে তোমার সামনে প্রশংসা করে, সেই প্রায়ই তোমার পেছনে সবচেয়ে বেশি সমালোচনা করে। এই পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হল সত্য থাকা, কারণ এখানে সবাই অভিনয় করে বাঁচে। মানুষ তোমার বেদনা তখনই বুঝবে যখন সে নিজে একই বেদনা অনুভব করবে। তার আগে সবই অভিনয়। সময় ও সত্য দুজনেরই কারো জন্য অপেক্ষা করে না। একদিন না একদিন সবার মুখোশ খুলে পড়ে। পৃথিবীতে সবাই তোমার মুখের দিকে হাসবে, কিন্তু তোমার অন্তরের ব্যথা খুব কম মানুষ বুঝবে। যারা বোঝে তারাই তোমার আপন, বাকিরা শুধু দর্শক। কখনো কখনো জীবনের সত্যিকারের মানুষদের আমরা অনেক দেরিতে চিনতে পারি, আর তখন তারা দূরে চলে যায়। এটি মানুষের সবচেয়ে বড় ভুল, দেরিতে মূল্য দেওয়া। সবাই তোমাকে বোঝাতে চাইবে, কিন্তু খুব কম মানুষই সত্যিই তোমাকে বুঝবে। এই কারণেই বেশিরভাগ মানুষ তাদের কষ্ট লুকিয়ে হাসে।
মানুষ বলে তুমি বদলে গেছ, কিন্তু কেউ জিজ্ঞেস করে না কি কারণে বদলালে। কারণ প্রতিটি পরিবর্তনের পেছনে থাকে একটি আঘাত। কিছু সম্পর্ক কেবল দেখানোর জন্য হয়। মানুষ বলে আমরা তোমার, কিন্তু ভেতর থেকে তারা শুধু নিজের জন্য বাঁচে। কখনো কাউকে সত্যিকারের ভালোবাসো না যদি ভাঙা প্রত্যাশা সহ্য করার শক্তি না থাকে, কারণ আজকাল সত্যিকারের প্রেমও অনেকের কাছে খেলায় পরিণত হয়েছে। যারা তোমার খারাপ সময় তোমাকে ভুল প্রমাণ করে, তারাই তোমার ভালো সময় তোমার নাম নিয়ে গর্ব করে। এই পৃথিবীর এটিই সবচেয়ে বড় বৈপরীত্য। প্রতিটি হাসির আড়ালে আছে এক গল্প, আর প্রতিটি গল্পের আড়ালে আছে এক যন্ত্রণা। পার্থক্য শুধু এই, কেউ তাদের ব্যথাকে ভাষা দেয় না। মানুষের সবচেয়ে বেশি কষ্ট হয় যখন সে কোনো সম্পর্ক থেকে আশা ছেড়ে দিতে চায়, কিন্তু তার মন তা করতে দেয় না। সত্যিকারের মানুষ আজও আছে, কিন্তু কোলাহলের এই পৃথিবীতে তাদের কণ্ঠস্বর হারিয়ে যায়। সবাই চায় তাকে কেউ বুঝুক, কিন্তু কেউ কাউকে বুঝতে চায় না। তাই সম্পর্কগুলো আজ শুধু আনুষ্ঠানিকতায় সীমাবদ্ধ। যখন মানুষ হৃদয় থেকে পড়ে যায়, তখন তাকে তুলতে কেউ আসে না, কারণ পৃথিবী পড়ে থাকা মানুষকে দেখতে ভালোবাসে, তাকে সামলাতে নয়। নীরবতাকে কখনো হালকাভাবে নিও না, কারণ সেই নীরবতাই কখনো হাজার চিৎকারের চেয়েও গভীর কথা বলে। একজন সত্যিকারের মানুষকে চিনতে সময় লাগে, কথা নয়, কারণ সময় আসল মুখোশ খুলে দেয়। কখনো কখনো নিজেকে বদলানো বাধ্যবাধকতা নয়, প্রয়োজন হয়ে দাঁড়ায়, কারণ কিছু মানুষ তোমাকে যেমন তুমি তেমন করে গ্রহণ করতে জানে না। যারা বলে আমার কারো পরোয়া নেই, আসলে একসময় তারাই সবচেয়ে বেশি ভেঙে পড়েছিল। সম্পর্কের আসল সত্য এই, যারা সবসময় পাশে থাকার কথা বলে তারাই সবচেয়ে আগে দূরে সরে যায়। কিছু মানুষ তোমার জন্য সবকিছু করার প্রতিশ্রুতি দেয়, কিন্তু সময় এলে তারাই তোমার বিরুদ্ধে দাঁড়ায়। সম্পর্ক কখনো ঝগড়ায় ভাঙে না, ভাঙে তখন যখন কারো আর পরোয়া থাকে না।
মানুষ তোমাকে ততক্ষণ বোঝে যতক্ষণ তুমি তাদের কথা মতো চলো। যেদিন তুমি নিজের মতো চলতে শুরু করবে, সেদিনই তুমি তাদের চোখে বদলে যাওয়া মানুষ হয়ে যাবে। কখনো কাউকে বলো না তুমি কতটা ভেঙে গেছো, কারণ আজকালের দুনিয়ায় কেউ তোমার কষ্ট বোঝে না, তারা শুধু তোমার দুর্বলতা খোঁজে। সবাই মুখে বলে সত্যিকারের হাও, কিন্তু সত্য শুনতে সাহস কারণেই। এই জীবনের অমোঘ সত্য। তাই সত্য বলো, কিন্তু সব সময় নয় আর সবাইকে নয়। জীবনে প্রত্যেকেরই সুযোগ আসে, কিন্তু খুব কম মানুষ চিনতে পারে সেটি ছিল সুযোগ নাকি পরীক্ষা। যারা প্রতিদিন তোমার সঙ্গে হাসে, তারা তোমার কান্নায় কাঁদবে এমন কোনো নিশ্চয়তা নেই। সময় বদলালেই সেই পরিচিত মুখগুলোই সবার আগে অচেনা হয়ে যায়। অনেক সময় সম্পর্ক ভাঙে না ভালোবাসা শেষ হয়ে যাওয়ার কারণে নয়, বরং এজন্য যে একজন সবসময় সহ্য করে যায় আর অন্যজন কেবল নিতেই জানে। সবাইকে ভালোবাসার চেষ্টা করো না, কারণ কিছু মানুষ জীবনে আসে শুধু শেখাতে কার কাছ থেকে দূরত্ব রাখলে মন শান্ত থাকে।
যেদিন তুমি নিজের মূল্য বুঝবে, সেদিন অন্যের তিরস্কার তোমাকে আর দুর্বল করতে পারবে না। সবাই তোমার মুখের হাসি দেখে, কিন্তু কেউ জানে না সেই হাসির আড়ালে কত অশ্রু লুকিয়ে আছে। কখনো কাউকে এতটা বিশ্বাস করো না যে সে তোমার সত্যকেও মিথ্যা প্রমাণ করে ফেলে। বিশ্বাস সুন্দর, কিন্তু সীমার মধ্যে থাকলেই তা টিকে থাকে। পৃথিবীর সবচেয়ে বড় ভ্রান্তি হল সময় সব ঠিক করে দেয়। না, সময় কিছু ঠিক করে না, কেবল শেখায় কাকে ভুলে যেতে হয় আর কার কাছ থেকে শিক্ষা নিতে হয়। সবাই চায় তুমি বদলাও, কিন্তু কেউ চায় না যে সে নিজে একটু ভালো হয়ে উঠুক। এই স্বার্থপরতাই মানুষকে মানুষ থেকে দূরে সরিয়ে দেয়। অনেক সময় যারা ভালোবাসার অভিনয় করে, তারাই পেছন থেকে গভীর আঘাত করে। প্রত্যেকেরই নিজের গল্প বলার অধিকার আছে, কিন্তু মনে রেখো, কেউ তোমার সত্য বুঝবে না যতক্ষণ না সে নিজে সেই রকম যন্ত্রণার মধ্যে দিয়ে যায়। কিছু সম্পর্ক টিকে থাকে শুধু এই জন্য যে একজন বারবার নত হয়, কিন্তু যেদিন সেই মানুষটিও সোজা হয়ে দাঁড়াতে শেখে, সেদিন সেই সম্পর্কের অবসান ঘটে। যারা অন্যের দোষ নিয়ে সময় নষ্ট করে, তারা নিজের জীবনে কখনো বড় কিছু করতে পারে না, কারণ যে উপরে উঠতে চায় তার নিচে তাকানোর ফুরসাত থাকে না। কখনো কখনো পরাজয় জরুরি হয়, যাতে তুমি জেনে নিতে পারো জয়ের প্রকৃত মূল্য কি। যে মানুষ তোমাকে বারবার বোঝায় যে তুমি অযোগ্য, সে তোমাকে ভালোবাসে না, সে শুধু তোমার আত্মবিশ্বাস ভাঙতে চায়। প্রত্যেক হাসির আড়ালে থাকে এক অসমাপ্ত গল্প, কিন্তু কেউ শুনতে চায় না, কারণ সবারই নিজের গল্প শোনানোর তাড়া। মানুষ সবসময় সেই হতে চায় যা সে নয়, আর এই চাওয়ার ভেতরেই ভুলে যায় আসল শান্তি নিজের মধ্যে থাকা, অন্য কিছু হয়ে ওঠায় নয়। যাকে তুমি নিখাত সত্য ভালোবাসা দিয়ে চাও, সেই প্রায়ই তোমাকে সবচেয়ে বড় আঘাত দেয়, কারণ সে জানে তুমি তাকে ছেড়ে যেতে পারবে না।
মানুষ তোমাকে ভোলে না, শুধু প্রয়োজন ফুরলেই মনে রাখা বন্ধ করে দেয়। কখনো আশা করো না যে কেউ তোমার যন্ত্রণা বুঝবে, কারণ আজকাল মানুষ তোমার ক্ষত নয়, তোমার দুর্বলতা গোনে। সম্পর্ক তখনই ভাঙে যখন মানুষ সত্য বলা বন্ধ করে দেয় আর মিথ্যা হাসি মুখে নিয়ে বাঁচতে শুরু করে। প্রতিটি মানুষ নিজের ভালোত্ব নিয়ে গর্ব করে, কিন্তু সময় যখন পরীক্ষা নেয় তখন সেই ভালোত্বই প্রথমে ভেঙে পড়ে। জীবনে কিছু মানুষ আসে কেবল এই শিক্ষা দিতে যে কাকে বিশ্বাস করা উচিত নয়। কখনো তোমাকে নীরব থাকতে হয়, কারণ তুমি কথা বললেই মানুষ তোমার সত্য নয়, তোমার সুরের বিচার করবে। যারা বলে তারা তোমার সঙ্গে আছে, তারাই কঠিন সময়ে সবচেয়ে আগে পালায়। প্রত্যেকে ভাবে সেই ঠিক, কিন্তু সত্যিকারের মানুষ সেই যে অন্যের সত্য শুনতে পারে। অনেক সময় তোমাকে নিজেকেই ভুল প্রমাণ করতে হয় শুধু এই জন্য যে তোমার সত্য কারো অহংকারে আঘাত করেছে। বেশিরভাগ মানুষ বদলায় না সত্য জানার অভাবে নয়, বরং এই জন্য যে মিথ্যার ভেতর বাঁচা তাদের কাছে সহজ মনে হয়। কিছু মানুষ তোমার জীবনে থেকে যায় না এই জন্য যে তারা তোমাকে ছেড়ে গেছে, বরং এই জন্য যে ঈশ্বর চাননি তারা তোমার পরের পথের সঙ্গী হোক।
বন্ধুরা, ভিডিওটি যদি আপনার ভালো লাগে আর এই সত্য কথাগুলো হৃদয়ে ছুঁয়ে যায়, তবে অনুগ্রহ করে লাইক ও সাবস্ক্রাইব করুন। এতে আপনি শুধু এই ভক্তিযাত্রার অংশ হবেন, বরং শ্রীকৃষ্ণের আশীর্বাদও আপনার জীবনে বর্ষিত হবে আর আনন্দে ভরে উঠবে আপনার প্রতিটি দিন। আর হ্যাঁ, মন্তব্যে, কমেন্টে রাধে রাধে লিখতে ভুলবেন না, যাতে এই ভিডিওর প্রতিটি শব্দ, প্রতিটি মন্তব্য কৃষ্ণ প্রেমের আলোয় ভরে ওঠে। যারা তোমাকে তোমার সংগ্রামের সময় চিনল না, তাদের চিনো না যখন তুমি উচ্চতায় পৌঁছাও। সবাই বলে আমি তোমার সঙ্গে আছি, কিন্তু সত্য হল কেউ কারুর সঙ্গে থাকে না, সবাই নিজের স্বার্থ পর্যন্তই থাকে। মানুষ তোমার মূল্য দেয় যতক্ষণ তুমি তাদের উপকারে আসো। যেদিন না বলতে শেখো, সেদিনই তাদের চোখে তোমার গুরুত্ব শেষ হয়ে যায়। অনেক সময় কারো দূরে চলে যাওয়া জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হয়, কারণ তখন তুমি নিজেকে চেনা শুরু করো। এক ধনী পরিবারের এক মহিলা একদিন শাড়ির দোকানে গিয়ে বললেন, হালকা একটা শাড়ি দেখান, আমার ছেলের বিয়ে, কাজের বউকে উপহার দেব। কিছুদিন পর সেই কাজের বউ একই দোকানে এসে বলল, সবচেয়ে দামি শাড়ি দেখান, আমার মালকিনের ছেলের বিয়ে, তাকে উপহার দেব। যতক্ষণ তুমি প্রয়োজনীয়, মানুষ তোমাকে চেনে, কিন্তু মনে রেখো, প্রদীপ জ্বালানোর পর কাঠির প্রয়োজন শেষ হলে সেটি ফেলে দেওয়া হয়। মানুষ উপবাস করে শুধু খাদ্য থেকে, কিন্তু হৃদয়ে জমিয়ে রাখে বিষ, লোভ, ক্রোধ আর হিংসা। শ্রীকৃষ্ণ বলেন, মানুষের কাজ হল চেষ্টা করা, ফল তার হাতে নয়। প্রশংসা বা নিন্দা শুনে নিজের পথ থেকে বিচ্যুত হয়েও না, কর্মে মন দাও, ফলের চিন্তা করো না। এর অর্থ এই যে, যখন আমরা জীবনে কোনো নতুন পদক্ষেপ নিই, কোনো বড় সিদ্ধান্ত নিই বা কোনো লক্ষ্য অর্জনের পথে এগিয়ে যাই, তখন আশেপাশের মানুষ আমাদের সংগ্রাম আর ব্যর্থতা দেখে প্রতিক্রিয়া জানায়।
প্রথমে যখন আমরা পড়ে যাই বা হেরে যাই, তখন অনেকে গোপনে খুশি হয়। কখনো তারা বন্ধু, কখনো আত্মীয়, কখনো সহকর্মী, যেই হোক না কেন, তারা আমাদের সংগ্রামকে নিজেদের তুলনায় নিচু ভেবে হাসে, কারণ তারা নিজেরা সেই অবস্থায় নেই কিংবা তাদের অহংকার সেটিকে তুচ্ছ ভাবে। কিন্তু যখন সেই মানুষটি ধীরে ধীরে উঠে দাঁড়ায়, নিজের পরিশ্রমে এগিয়ে যায়, তখন সেই একই লোকের হৃদয়ে জ্বালা জাগে। তারা ভাবে, সে তো পড়ে গিয়েছিল, এখন কিভাবে এতটা দূর চলে গেল? এই কারণেই যদি আমরা কোনো কাজ করি প্রশংসা বা তালি পাওয়ার আশায়, তবে আমরা নিশ্চিতভাবেই হতাশ হব। তাই কাজ করো কেবল কর্তব্যবোধ থেকে, ফল বা প্রশংসার আশা ছেড়ে দিয়ে। কারণ ঈশ্বরের দৃষ্টিতে সত্যিকালের সফলতা সেই মানুষের যে নিজের পথে সততা, ধৈর্য আর শান্ত মনে চলতে জানে। পৃথিবীতে সবাই তোমার পরিশ্রমের মূল্য দেয় না, আর সবাই তোমার সাফল্যে আনন্দও পায় না। কিন্তু এর সমাধান একটাই, নিজের কাজের উপর মনোযোগ দাও, নিজের পথে এগিয়ে চলো, পরিশ্রম করে যাও আর তোমার লক্ষ্যকে সামনে রেখে অবিরাম এগিয়ে যাও। যেমন এক কৃষক নিজের জমিতে বীজ বপন করে।
সে ভাবে না প্রতিবেশী কি বলছে কিংবা আবহাওয়া কতটা প্রতিকূল হবে। সে শুধু প্রতিদিন নিজের জমির যত্ন নেয়, নিষ্ঠা আর বিশ্বাস নিয়ে পরিশ্রম করে যায়, কারণ সে জানে সময় মতো ফল অবশ্যই আসবে। তেমনি আমাদেরও জীবনে উচিত নিজের কর্মে মনোযোগ দেওয়া। হোঁচট খাওয়া কোনো অপরাধ নয়, বরং পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানোই আসল সাফল্য। যে মানুষ বারবার পড়েও নিজের পথ ছাড়ে না, তারই জীবনে সত্যিকারের বিজয় আসে। এটাও মনে রেখো, অন্যের হাসি বা ঈর্ষা তোমার আসল মূল্য বোঝায় না, বরং তারা তাদের সীমাবদ্ধতা আর অহংকারের দৃষ্টিতে প্রতিক্রিয়া জানায়। তাই কেউ যদি তোমার পতনে হাসে, তাকে নিজের উন্নতির প্রেরণা বানাও। আর কেউ যদি তোমার সাফল্যে ঈর্ষা করে, তবে বুঝে নাও তুমি ঠিক পথে আছো, কারণ তোমার পরিশ্রম তোমাকেই তোমার যোগ্যতায় প্রমাণ করেছে। তাই জীবনে আমাদের কেবল দুটি বিষয়ের প্রতি মনোযোগী হওয়া উচিত, নিজের প্রচেষ্টা আর নিজের নিষ্ঠা। এই দুটি বিষয়ে মন দিলে আমরা পৃথিবীর ভান, অন্যের প্রতিক্রিয়া ও সমালোচনা থেকে মুক্ত হতে পারি। পড়ে যাওয়া এবং উঠে দাঁড়ানো, এই উভয় অভিজ্ঞতাই মানুষকে আরও শক্তিশালী করে তোলে। এই সত্যটা হৃদয়ে ধারণ করতে পারলে শুধু লক্ষ্যেই পৌঁছানো যায় না, মানসিক শান্তিও লাভ করা যায়। এই দৃষ্টিভঙ্গি যদি আমরা গ্রহণ করি, তবে প্রতিটি ব্যর্থতা আমাদেরকে আরও পরিণত করে আর প্রতিটি সাফল্য আমাদেরকে আরও দৃঢ় করে তোলে। মানুষের নেতিবাচক প্রতিক্রিয়ায় প্রভাবিত না হয়ে নিজের পথে স্থির থাকা এই প্রকৃত সাফল্য। শ্রীকৃষ্ণ বলেন, মানুষকে নিজের কর্মের প্রতি মনোযোগী হতে হবে, অন্যের চিন্তা বা মন্তব্যে জড়িয়ে পড়ে নিজের শক্তি নষ্ট করো না। সত্যিকারের সাফল্য নির্ভর করে কেবল নিজের প্রচেষ্টা ও নিষ্ঠার উপর।
এর অর্থ এই যে জীবনে আমরা প্রায়ই চাই যে মানুষ আমাদের পরিশ্রম, সংগ্রাম আর কষ্টটা বুঝুক। আমরা ভাবি যদি তারা আমাদের লড়াইটা দেখে তবে তারা আমাদের প্রশংসা করবে, পাশে থাকবে অথবা সঠিক পরামর্শ দেবে।
কিন্তু বাস্তবতা হল, পৃথিবীর বেশিরভাগ মানুষ তোমার যন্ত্রণা নয়, তোমার ফলাফলেই আগ্রহী। তারা দেখে না তুমি কত রাত জেগে কাজ করেছ, কতবার ব্যর্থতার পরও আবার চেষ্টা করেছ, কিংবা কতবার ভেঙে গিয়েও স্থির থেকেছ। তাদের কাছে একটাই গুরুত্বপূর্ণ প্রশ্ন, শেষে তুমি সফল হলে কি না। ধরো কেউ একদিন ব্যবসা শুরু করল, দিন রাত পরিশ্রম করছে, পরিবার আর আরামের সময় ত্যাগ করছে, প্রতিটি বাধা অতিক্রম করছে। কিন্তু তার ব্যবসা সফল হওয়ার পরেই মানুষ তার সেই পরিশ্রমের আসল মূল্য বোঝে। আগে তারা উপেক্ষা করে, সমালোচনা করে, এমনকি ভাবে সে নিশ্চয়ই ব্যর্থ হবে। কিন্তু সফলতার পর সেই একই মানুষ প্রশংসা করতে শুরু করে। এটাই জীবনের তিক্ত সত্য। মানুষ শুধু ফলাফল দেখে, পরিশ্রম নয়। তাই এই অবস্থায় সবচেয়ে বুদ্ধিমানের কাজ হল নীরব থেকে নিজের কাজে মন দেওয়া। তোমার প্রচেষ্টাই হোক তোমার উত্তর, শব্দ দিয়ে নয়, কাজের ফল দিয়েই পৃথিবীকে উত্তর দাও। কারণ আসল উত্তর লুকিয়ে থাকে তোমার কর্মে আর তার ফলাফলে। যখন তোমার শ্রমের ফল দৃশ্যমান হয়, তখন সেটি তোমার প্রকৃত পরিচয় হয়ে দাঁড়ায়। এটাও বুঝতে হবে যে সমালোচনা আর তুলনা এ দুটোই জীবনের অংশ। মানুষ সবসময় তোমার ত্রুটি খুঁজবে, কিন্তু যদি তুমি প্রতিটি সমালোচনায় প্রতিক্রিয়া দাও, তাহলে তোমার শক্তি নষ্ট হবে আর তুমি নিজের লক্ষ্য থেকে বিচ্যুত হবে। তাই নিজের পরিশ্রম, নিজের নিষ্ঠা আর নিজের প্রচেষ্টার উপর মনোযোগী হওয়াই হল আসল জ্ঞান। যখন আমরা আমাদের কর্মে সম্পূর্ণ মন দিই আর ফলাফলকে ছেড়ে দিই ভাগ্যের হাতে, তখন আমরা শুধু মানসিক শান্তিই পাই না, নিজেদের শক্তি ও সামর্থ্য প্রমাণ করতে পারি। পড়ে যাওয়া, উঠে দাঁড়ানো, সংগ্রাম আর পরিশ্রম সবকিছুই আমাদের গড়ে তোলে, আরও দৃঢ়, আরও জ্ঞানী করে। পৃথিবীর প্রতিক্রিয়ায় প্রভাবিত না হয়ে নিজের কর্মে অবিচল থাকা এই প্রকৃত সফলতার চিহ্ন। শ্রীকৃষ্ণ বলেন, সত্যিকারের ভালোবাসা ও সম্পর্ক সেই যা কোনো স্বার্থ ছাড়াই টিকে থাকে। যতক্ষণ কেউ তোমার থেকে উপকার পায়, ততক্ষণ সে তোমার সঙ্গে থাকে, কিন্তু স্বার্থ ফুরলেই সে দূরে সরে যায়। এর মানে এই নয় যে সব সম্পর্কই স্বার্থপর, বরং এটি জীবনের এক কঠিন বাস্তবতা। মানুষ তখনই তোমাকে মনে রাখে যতক্ষণ তুমি তার প্রয়োজন পূরণ করো। তবে মনে রেখো, প্রতিটি সম্পর্ক স্বার্থের উপরে গড়ে ওঠে না। অনেক সম্পর্ক ঈশ্বরের আশীর্বাদে টিকে থাকে, সত্য, স্নেহ এবং বিশ্বাসের ভিত্তিতে।
প্রিয় বন্ধু, যদি এই শিক্ষা আপনার হৃদয় স্পর্শ করেছে এবং আপনি আরও এমন সত্য, ভক্তি ও জীবনের মূল্যবোধের আলো দেখতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। ঘণ্টার বোতামে ক্লিক করে আমাদের প্রতিটি নতুন ভক্তিযাত্রার অংশ হয়ে উঠুন এবং শ্রীকৃষ্ণের অনন্ত কৃপা ও শান্তি আপনার জীবনে প্রবাহিত হোক।